আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে বিশাল একটি সরকারি চাকরির নোটিশ প্রকাশিত হয়েছে। এ সংক্রান্ত সকল বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় এ টু জেড বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো নোটিশটি বিশ সাত দুই হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। তো আমি এখানে সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বৈজ্ঞানিক কর্মকর্তা, যেখানে মোট আটাত্তর জন নিয়োগ দেওয়া হবে। তো এই পদটিতে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কৃষি বিজ্ঞান বা মাইক্রোবায়োলজি বা বায়োম্যাট বায়োকেমিস্ট্রি বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। তো এখানে গ্রেড নয় অনুযায়ী বেতন স্কেল থাকবে। এরপরে বৈজ্ঞানিক কর্মকর্তা এখানে তিনজন নিয়োগ দেওয়া হবে অস্থায়ীভাবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কৃষি বিজ্ঞান বা মাইক্রোবায়োলজি বা বায়োকেমিস্ট্রি বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। এরপরে সহকারী এডিটর হিসেবে একজন নিয়োগ দেওয়া হবে, প্রোটোকল কর্মকর্তা হিসেবে একজন, সহকারী পরিচালক হিসেবে একজন। এরপরে বৈজ্ঞানিক কর্মকর্তা পরিসংখ্যান এখানে দুইজন, বৈজ্ঞানিক কর্মকর্তা ফুড টেকনোলজি এখানে চারজন, বৈজ্ঞানিক কর্মকর্তা কৃষি প্রকৌশল এখানে দুইজন, বৈজ্ঞানিক কর্মকর্তা কৃষি অর্থনীতি এখানে দুইজন, অ্যাসিস্ট্যান্ট মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার এখানে একজন, প্রোগ্রামার হিসেবে একজন এবং সিস্টেম অ্যানালিস্ট হিসেবে একজন নিয়োগ দেওয়া হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী প্রয়োজন হবে এগুলো আপনারা দেখে নিতে পারেন। তো যারা আবেদন করতে চাচ্ছেন অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আপনার যে কোনো একটা ফোন থেকে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে B A R I dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা খুব সহজে ফর্মটা পূরণ করে আবেদন করতে পারবেন। ফর্ম পূরণ করার সময় যে তথ্যগুলো আপনাদের দিতে হবে সেগুলো অবশ্যই আপনার নিজের অরিজিনাল তথ্যগুলো দিবেন। আপনারা যদি ভুল তথ্য সেক্ষেত্রে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বাতিল বলে গণ্য হবে। তো অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ এবং সময় চব্বিশ সাত দুই হাজার পঁচিশ সকাল দশটায় এবং শেষ হবে একুশ আট দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা। তো উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তো এখানে এস এম এস করে টাকা জমা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে টেলিটক প্রিপেড সিম ব্যবহার করতে হবে। আর প্রথমত হচ্ছে গিয়ে অনলাইনে যখন আপনারা তথ্যগুলো দেবেন তখন তথ্যগুলো দিয়ে সাবমিট করার পরে আপনাদের কাছে একটা রঙিন ছবি এবং একটা স্বাক্ষর আপলোড দিতে বলবে। তো রঙিন ছবির দৈর্ঘ্য হবে তিনশো এবং প্রস্থ তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ আশি পিক্সেল। এগুলো স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ সর্বোচ্চ একশো কিলোবাইট এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কিলোবাইট। এর বেশি হলে আপনারা আপলোডও করতে পারবেন না, আবেদনও করতে পারবেন না। তো আপনাদের এই কাজটা হয়ে গেলে এস এম এস করার মাধ্যমে পরীক্ষার ফি প্রদান করতে হবে। তো প্রথম এস এম এসটা করার জন্য বিএ আর আই সবগুলো বড় হাতের অক্ষর স্পেস দিয়ে ইউজার আইডি লিখে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। এরপরে দ্বিতীয় এস এম এসটা করার জন্য বিএ আর আই সবগুলো বড় হাতের অক্ষর স্পেস দিয়ে এস লিখবেন, স্পেস দিয়ে পিন নম্বর লিখে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। পিন নাম্বারটা আপনারা ফর্মটা সাবমিট করলে আপনাদেরকে পিন নাম্বারটা দিয়ে দেবে, সেটাই ব্যবহার করতে হবে আপনাদেরকে। তো এখানে আরও কিছু নির্দেশাবলী রয়েছে, এগুলো আপনারা বিস্তারিত পড়ে নিতে পারেন। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকে পর্যন্ত, পরবর্তী ভিডিওতে কথা হবে। ধন্যবাদ সবাইকে।